ফের বেলডাঙ্গায় পথ অবরোধ, বিহারে মারধরের অভিযোগে উত্তেজনা, ফের উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। বেলডাঙ্গা থানার মোহাম্মদপুর এলাকার বাসিন্দা আনিসুরকে বিহারে মারধর করা হয়েছে, এমন অভিযোগকে ঘিরে আজ ফের রোড অবরোধের ঘটনা ঘটে। যদিও পরে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুলে নেওয়া হয়। সূত্রের খবর, গতকাল বিহারে আনিসুরের ওপর হামলার অভিযোগ ওঠে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, যুবকটি বর্তমানে জীবিত আছেন, তবে তার শারীরিক অবস্থা ওই ঘটনায় বিস্তারিত তথ্য এখনো স্পষ্ট নয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসন পরিস্থিতির নজর রাখছে। বিস্তারিত তথ্য মিললেই পরবর্তী আপডেট দেওয়া হবে। চোখ রাখুন নিউজ এনজিএম এর পর্দায়।
একটু একটু কথা শুনুন, একটু কথা শুনুন।
শোনার দরকার নাই, কথা শোনার দরকার নাই।